আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত ক্লাসে আমরা রক্ত বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, বলেছিলাম যে রক্ত সম্পর্কে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তোমরা যারা ওই ক্লাসটি মিস করে গেছো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবে, অথবা প্লেলিস্ট করা আছে সেখান থেকেও দেখে নিতে পারো। আজকে আমরা পড়বো লসিকা। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলে এসেছো নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আমরা আজকে লসিকা বিষয় সম্পর্কে জানব। মানবদেহের বিভিন্ন টিস্যুর মধ্যবর্তী ফাঁকা স্থানে যে জলীয় পদার্থ জমা হয় তাকেই লসিকা বলে। এটা আন্ডারলাইন করে রাখো, তাহলে আমাদের প্রশ্ন হবে লসিকা কাকে বলে। এগুলো ছোট নালীর মাধ্যমে সংগৃহীত হয়ে একটি আলাদা নালিকাতন্ত্র গঠন করে, যাকে লসিকাতন্ত্র বলে। এই লসিকা ঈষৎ ক্ষারীয় স্বচ্ছ হলুদ বর্ণের তরল পদার্থ। এর মধ্যে কিছু রোগ প্রতিরোধী কোষ থাকে, এদেরকে লসিকা কোষ বলা হয়। এখান থেকে মোটামুটি সব ছোট প্রশ্নই, লসিকা কাকে বলে বা লসিকা তন্ত্র কি বা লসিকা কোষ কি এবং এদের কালারটা কেমন, এদের রং কেমন, এরা হচ্ছে স্বচ্ছ হলুদ বর্ণের তরল পদার্থ। এখান থেকে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ যে স্বচ্ছ হলুদ বর্ণের তরল পদার্থ। ওকে, এরপরে আসো পেশি টিস্যু আসলে কি। পেশি টিস্যু কি? ভ্রূণের মেসোডার্ম থেকে তৈরি সংকোচন প্রসারণক্ষম বিশেষ ধরনের টিস্যুকে পেশি টিস্যু বলে। এখান থেকে এই প্রশ্নটা আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন, পেশি টিস্যু কি? সংকোচন প্রসারণক্ষম, এটা কোথা থেকে তৈরি হয়? ভ্রূণের যে মেসোডার্ম অংশটা আছে সেখান থেকে তৈরি হয়। সংকুচিত হতে পারে, প্রসারিত হতে পারে, এমন ধরনের টিস্যুগুলোই হলো পেশি টিস্যু। এদের মাতৃকা প্রায় অনুপস্থিত। তাহলে অনুপস্থিত কি? মাতৃকা। পেশি কোষগুলো সরু, লম্বা হয়, তন্তুময় হয়। যেসব তন্তুতে আড়াআড়িভাবে ডোরা কাটা থাকে তাদের ডোরা কাটা পেশি, আর ডোরাবিহীন তন্তুকে মসৃণ পেশি বলে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন হচ্ছে যে মসৃণ পেশি কোনটা? ডোরাবিহীন যে তন্তু সেগুলো হলো মসৃণ পেশি। পেশিকোষ সংকোচন এবং প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন, অভ্যন্তরীণ পরিবহন ঘটায়। অবস্থান, গঠন, কাজের ভিত্তিতে এই টিস্যুগুলো তিন রকম হয়ে থাকে: ঐচ্ছিক টিস্যু, অনৈচ্ছিক টিস্যু এবং কার্ডিয়াক বা হৃৎপেশি। আমরা তাহলে আজকে আর কোনো প্রকারভেদ পড়ছি না, তাহলে ভিডিওটা বেশ লম্বা হয়ে যাবে, তোমরা বিরক্ত বোধ করবে। আমরা ধীরে ধীরে পড়ি। আমরা পরবর্তী ক্লাসে পেশি টিস্যুর প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করব, ছবি নিয়ে বিস্তারিত পড়বো। আজকে আমরা শুধু পড়লাম লসিকা কি, লসিকা তন্ত্র কি, লসিকা কোষ কি, লসিকার কালার কেমন হয়, পেশি টিস্যু কি। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।